স্বাগতম ফুটবল ফ্যানরা, আজ 26শে ডিসেম্বর ফুটবল বিশ্ব সাক্ষী হতে যাচ্ছে এক সুপার ফ্রাইডের। একদিকে মোহাম্মদ সালাহর মিশর লড়বে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, অন্যদিকে স্বাগতিক মরক্কোর সামনে মালির কঠিন চ্যালেঞ্জ। আজকের চারটি ম্যাচের সময়সূচি কি, পরিসংখ্যানে কারা এগিয়ে, আজকে কোনো বড় অঘটন ঘটতে পারে, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আফ্রিকা নেশনস কাপের খেলাগুলো মোবাইলে স্পোর্টস ফি অ্যাপসে সরাসরি দেখতে পারবেন। গুগলে স্পোর্টস ফি লিখে সার্চ করেন এবং অ্যাপসটি ইনস্টল করে সরাসরি খেলা দেখুন। আজকের দিনের প্রথম খেলায় বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অ্যাঙ্গোলা এবং জিম্বাবুয়ে। খেলাটি অনুষ্ঠিত হবে মারাকেশের মারাকেশ স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। অ্যাঙ্গোলা মোট ম্যাচ খেলেছে 446টি এবং জয় পেয়েছে 158টিতে। অ্যাঙ্গোলার বর্তমান ফিফা র্যাঙ্কিং 89। অপরদিকে জিম্বাবুয়ে ম্যাচ খেলেছে 497টি এবং জয় পেয়েছে 192টিতে। জিম্বাবুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং 129। দুই দলের আফ্রিকান কাপ অফ নেশনস পরিসংখ্যান। অ্যাঙ্গোলার এটি দশম আফ্রিকান কাপ এবং তারা মোট ম্যাচ খেলেছে 32টিতে, জয় পায় 60টিতে। তাদের সেরা সাফল্য, তারা তিনবার কোয়ার্টার ফাইনালে খেলেছে। অপরদিকে জিম্বাবুয়ের এটি ষষ্ঠ নেশনস কাপ, তারা মোট 16টি ম্যাচ খেলে এবং 3টিতে জয় পায়। জিম্বাবুয়ে এখনও গ্রুপ পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে অ্যাঙ্গোলা এবং জিম্বাবুয়ে মোট 19 বার মুখোমুখি হয়। অ্যাঙ্গোলা জয়ী হয় 8টিতে, জিম্বাবুয়ে জয়ী হয় 8টিতে, অপর 3টি খেলা ড্র হয়। দুই দলের শেষ 5 লড়াই 3টিতে জয়ী হয় অ্যাঙ্গোলা, 2টিতে জয়ী হয় জিম্বাবুয়ে। আজ দুই দলই চাইবে পূর্ণ 3 পয়েন্ট ছিনিয়ে নিতে। আজকের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত 9টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে শক্তিশালী মিশর এবং দক্ষিণ আফ্রিকা। খেলাটি অনুষ্ঠিত হবে আগাদির গ্র্যান্ড স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। মিশর 744টি ম্যাচ খেলেছে এবং জয় পেয়েছে 366টি খেলায়। মিশরের বর্তমান ফিফা র্যাঙ্কিং 35। অপরদিকে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে 450টিতে, জয় পায় 205টি খেলায়। দক্ষিণ আফ্রিকার বর্তমান ফিফা র্যাঙ্কিং 61। দুই দলের আফ্রিকা কাপ অফ নেশনস পরিসংখ্যান। মিশরের এটি 27তম African cup of Nations, match খেলেছে 112টি, জয় পায় 61টি খেলায়। মিশর আফ্রিকা নেশনস কাপে সর্বোচ্চ 7বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে দক্ষিণ আফ্রিকার এটি 12তম নেশনস কাপ, তারা 51 খেলায় 19টিতে জয় পায়। দক্ষিণ আফ্রিকা একবার মাত্র চ্যাম্পিয়ন হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে মিশর এবং দক্ষিণ আফ্রিকা মোট 12 বার মুখোমুখি হয়। মিশর জয়ী হয় 4টিতে, দক্ষিণ আফ্রিকা জয়ী হয়েছে 7টিতে। দুই দলের সর্বশেষ 5 খেলায় দক্ষিণ আফ্রিকা 3টিতে জয় লাভ করে, অপর দুটো খেলায় ড্র হয়। মিশর আজ চাইবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তাদের জয়ের খরা কাটাতে। আজকের তৃতীয় খেলায় বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে জাম্বিয়া এবং কমোরোস। খেলাটি অনুষ্ঠিত হবে কাসাব্লাঙ্কার পঞ্চম মোহাম্মদ স্টেডিয়ামে।
দুই দলের আন্তর্জাতিক পরিসংখ্যান। জাম্বিয়া মোট ম্যাচ খেলেছে 791টি, জয় পায় 371টি খেলায়। জাম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 91। অপরদিকে কমোরস ম্যাচ খেলেছে 141টি, জয় পেয়েছে 32টিতে। কমোরসের ফিফা র্যাঙ্কিং 109। দুই দলের আফ্রিকা কাপ অফ নেশনস পরিসংখ্যান। জাম্বিয়ার এটি 19তম আফ্রিকান কাপ, ম্যাচ খেলেছে 71টি, জয় পায় 26টিতে। জাম্বিয়ার সেরা সাফল্য, তারা 2012 সালে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে কমোরসের এটি দ্বিতীয় আফ্রিকান কাপ, তারা প্রথমবার দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছিল। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে জাম্বিয়া এবং কমোরস মোট 5 বার মুখোমুখি হয়। 4টি খেলাতে জাম্বিয়া জয়লাভ করে, একটি খেলায় ড্র হয়। শক্তিতে জাম্বিয়া এগিয়ে থাকলেও কমোরসের ডিফেন্স ভাঙ্গা তাদের জন্য সহজ হবে না। আজকের দিনের শেষ ব্লকবাস্টার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দিবাগত রাত 2টোয়। গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক মরক্কো এবং মালি। খেলাটি অনুষ্ঠিত হবে আগাদিরের আগাদির গ্র্যান্ড স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। মরক্কো 696টি ম্যাচ খেলে 344টিতে জয় পেয়েছে। মরক্কোর বর্তমানে ফিফা র্যাঙ্কিং 11। অপরদিকে মালি 604 ম্যাচে 252টি খেলায় জয়লাভ করে। মালির বর্তমান ফিফা র্যাঙ্কিং 53। দুই দলের আফ্রিকা কাপ অফ নেশনস পরিসংখ্যান। মরক্কোর এটি 20তম আফ্রিকান কাপ, মোট ম্যাচ খেলেছে 75টি, জয় পায় 30টিতে। মরক্কো 1976 সালে চ্যাম্পিয়ন হয়েছিল। অপরদিকে মালির এটি 14তম আফ্রিকান নেশনস কাপ, তারা মোট 60টি ম্যাচ খেলে এবং 21টিতে জয়লাভ করে। মালি 1972 সালে রানার্স আপ হয়েছিল। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে মরক্কো এবং মালি মোট 20 বার মুখোমুখি হয়। মরক্কো জয়লাভ করে 9টিতে, মালি জয়লাভ করে 5টিতে, 6টি খেলায় ড্র হয়। আশরাফ হাকিমি এবং ইউসেফ এন নেসরিদের নিয়ে গড়া মরক্কো বর্তমানে আফ্রিকার 1 নম্বর দল। ঘরের মাঠের সমর্থন তাদের বিশাল শক্তি। অপরদিকে মালি এই টুর্নামেন্টের ডার্ক হর্স, তাই ম্যাচটি হবে শ্যানে শ্যানে। আপনার কি মনে হয়, আজ সালাহ নাকি হাকিমি, কার হাসি বেশি চওড়া হবে? আজ কি কোনো বড় অঘটন ঘটবে? আপনার প্রেডিকশন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সবাইকে ধন্যবাদ।